শম্পা দাড়া কেন রে ওই দেখছি গুন্ডা দল যে আমার আব্বুকে মারতে গেছেন তাতে কি হইছে ওইসব গুন্ডা দেখি ভয় করতে হবে নাকি যা দালাউ সালমা তোমার সাথে আমার কিছু কথা আছে রাস্তা ছাড়েন বলছি সালমা আমার কথাটা একবার শোনো আমি কোনো রাস্তার গুন্ডা মাস্টারের সাথে কথা বলতে চাই না রাস্তা ছেড়ে আমার তুমি ভুল ভাবছো সালমান তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না হ্যাঁ তোমার সামনে বেশ ভালো নাটক করতে হবে আমি নাটক করছি না সালমা তুমি বিশ্বাস করো হ্যাঁ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি হ্যাঁ আমি জানতাম না যে ওটা তোমার আব্বা নালে আমি কখনো মারতে যেতাম না তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে হ্যাঁ আমি ওভাবে কথাটা বলতে চাইনি তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বুঝে হয়ে গেছে আর তুমি কি বললে ভালোবাসি এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্ডার মুখে মানায় Что Сальма? А где че?